হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকের ভিডিওটি কি নিয়ে হইতেছে আপনারা তো দেখতে পাচ্ছেন, টাইটেল থাম্বনেল। আজকের ভিডিও হইতেছে আপনাদের সামনে একটি সেলিব্রিটি আছে, যেমন তার নাম হচ্ছে নাদিয়া এবং তার ছবিটি আমাদের সোশ্যাল মিডিয়া ভাইরাল। যেমন ক্রোম ব্রাউজার অনেকে আছে, ক্রোম ব্রাউজার এবং টিকটক এবং টেলিগ্রাম ঘুরবে, এর নিজের যে মুভিগুলো আছে এগুলো দৈনিক প্রচারিত হচ্ছে এবং কিছু কিছু যুবক ছেলেদের জীবনটা ধ্বংস হয়েছে শুধুমাত্র এই নাদিয়াকে দেখে এবং নাদিয়ার কিছু ওয়াশিং ভিডিও দেখে। আমার কথা কই না, আমি আবার এগুলো দেখি না। যেমন এই সেলিব্রিটিটি আমাদের বাংলাদেশে একটা নাম উজ্জ্বল করে, যেমন আমাদের এই এই সেলিব্রিটি যে ভিডিওগুলো বলে, এই ভিডিওগুলোর পিছনে আমি না অন্যটা করলাম না, জাস্ট ভিডিও দিয়ে বললাম। আমাদের বাংলাদেশ এক সময় ছিল একশো ক নাম্বারে, কিন্তু এখন বর্তমানে এই দুইজন সেলিব্রিটি আমাদের বাংলাদেশকে আট নাম্বারে নিয়ে আসছে। দেখেন আমাদের সাধারণত ফুটবলার ক্রিকেটারও তো মনে করেন যে পারে না, আর দেখেছে হেরা মাত্র দুজন, ও এগারো জন ক্রিকেটাররা যেটা পারে না, সেরা দুইজনে আমাদের বাংলাদেশকে আট নাম্বার পজিশন নিয়ে গেছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো কি জানেন, এই দুইটা সেলিব্রিটিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা বর্তমানে আছে জেল। এই কক্সবাজার হোটেল থেকে তাদেরকে গ্রেপ্তার করে। তা নিয়ে আমাদের উমরান ফাহের একটা কথা বলছে, কথাটা একটু শুনে যাবেন, কারণ কথাটা যে এরকম কাজ।
এই দেশ ত্যাগ করাটাই সব থেকে বড় স্বপ্ন আমার, কারণ ভালো মানুষের কোনো কদরই নাই এই দেশে। রেমিটেন্স খাতে তাদের এত বড় অবদান, বিশ্বের ভিতরেও তারা আট নাম্বার। কিন্তু দেখেন বাংলাদেশ তাদের মূল্যই বুঝলো না, গ্রেফতার করে ফেললো।
কি বলবো আর দুঃখের কথা, এই মেয়েটার জন্য আমাদের এই বাংলাদেশে কতটা নারী যে নষ্ট হয়েছে, কতটা নারীতে এই কাজে যে এর দেখা দেখা জড়িত হয়েছে।
আমি আমার সরল মন থেকে দুটা কথা বলছি। কথাটা হলো যেমন এইসব সেলিব্রিটি যেহেতু যে কোনো প্রকারে জেলে ঢুকছে, জানি না জেলে কয়দিন থাকে এবং কয়দিন থাকতে হবে, কারণ খারাপ জগতের মুখোশ পরে কোনো মানুষ যদি জেলে যায় তাহলে সে অতি দ্রুত জেল থেকে বাইর হয়ে যায়। আর একজন ভালো মানুষ যদি কোনো অপরাধের সাজা বা কোনো সাধারণ নাটকে জেলে যায় তাহলে অতি দ্রুত সে বাইরে হতে পারে না। অতএব সে জেলে গেছে যে কোনো একটা কারণ। আমি চাই ওরে এমন কোনো শাস্তি দেওয়া হোক ওদের দুজনকে, যে বাংলাদেশের এমন কোনো নারী যে দেখে যে কোনো যদি খারাপ কাজ করে যায় তাহলে তার ভিডিওগুলো দেখে তার সাদা দেখে যে তারা ওই কাজ থেকে ফিরিয়ে যেতে বাধ্য। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।